আমার আল্লাহ রাব্বুল আলামিন নূহ নবীকে অর্ডার দিলেন, নৌকায় চেপে পড়ো। মুষলধারার বৃষ্টি শুরু হলো, গোটা কওম ডুবে গেল। আযাব এসছে রাত্রি 2টোর পরে, সকাল হয়ে গেছে, সূর্য উঠে গেছে, নৌকার উপরে নূহ নবী, আর তিনি দেখতে পাচ্ছেন তার সন্তান যেন হাবুডুবু খেয়ে মারা যাচ্ছে। নূহ নবী থাকতে না পেরে আল্লাহকে বললেন, লা আসিমাল ইয়াউমা মিন আমরিল্লাহ, ওগো আল্লাহ, এ আমার ঔরসজাত পুত্র, তুমি একে রক্ষা করো। নূহ নবী যখন এই দোয়া চেয়েছেন, আমার আল্লাহ বললেন, লামিনাল খাসিরিন, হে আমার নূহ, তুমি হাত নামিয়ে নাও, যে আমাকে মানেনি, আমার নবীকে মানেনি, আমার দ্বীনকে মানেনি, তার জন্য তুমি আমার কাছে আবেদন নিবেদন করো না। লামিনাল খাসিরিন, তোমাকেও আমি ক্ষতিগ্রস্তদের মধ্যে ফেলে দেবো। নূহ নবীকে আল্লাহ ধমক দিলেন, হাত নামাও। নূহ নবীর হাত নেমে গেছে, আর দোয়া করতে পাইনি, নিজের চোখে লাইভ মৃত্যু দেখেছে সন্তানের। শুধু তাই নয়, আল্লাহ কোরআনের লাকির টেনে দিলেন। এটা আমার মায়েরা বোনেরা শুনবেন, যারা মনে করছেন নামাজ পড়ি না, আমার স্বামী আলেম, যারা মনে করছেন আমার বাপ হাজি, আমার বাপ আলেম, যারা মনে করছেন মৌলবীর ন্যাজ ধরে পেরুবো, ওই জন্য শুনেলেন, ইয়াসিন নয়, আমার মতো 100টা মৌলবি সমাজে ধরা পড়বে কিয়ামতের দিনে। সমাজকে ধোকা দিয়েছো, প্রতারণা করেছো, প্রবঞ্চনা করেছো, মানুষকে ধোকা দিয়েছো। আমার একজন, আমার আব্বার একজন ভাগ্নে হয়, আমার ফুফুইতো ভাই হচ্ছে, মাঝে মাঝে মাদ্রাসায় এসে অফিসে বসে, আমাদের কাছে কথা বলে, মজাক করে, খুব ভালোবাসে। কালো ভাই নাম, বিসমিল্লাহ। তো <clears throat> বিরাট ফিগার। তো অনেক জায়গায় জলসাতেও যায় মাঝে মাঝে আমার সাথে, খুব অন্তরঙ্গ ভালোবাসা। সে একদিন বলছে, আমার কিন্তু মামার চিন্তা নাই, আমার আব্বাজিকে বলছে, বলে, বুঝলে ইয়াসিন ভাই, আমার চিন্তা না। বলে, কেন? বললে, কিয়ামতের দিন আমি তোমাদের বাপ বেটার জামার পেছনটা ধরে পেরিয়ে যাব। আমি শালা ভালো লাইন করে রেখেছে, তাই না? দারুণ ভেবে রেখেছে। আমি তাকে বললাম, হাদিস শুনেছো? বললে, কেন? আমি বললাম, কালো ভাই, হাদিসে আছে, আল্লাহর নবী বললেন, কিয়ামতের দিনে নারী পুরুষ উভয়ে উলঙ্গ অবস্থায় থাকবে, তাদের শরীরে পোশাক থাকবে না, তো তুমি ধরবে কোন জায়গাটায়? তাহলে তুমি রশাটা নিয়ে যাবে। প্রজেক্টর ভাই কে আছেন? প্রজেক্টর দেখা যাচ্ছে না। আমার মুসলমান ভাই, আপনাদিকে অনুরোধ করে যাচ্ছি, যারা মনে করছেন যে ইয়াসিনের ন্যাজ ধরে পেরিয়ে যাব, ইয়াসিনকে দাওয়াত দিয়েছি, তো ইয়াসিন ভাই এসে দোয়া করবে, আমরা অবশ্যই জান্নাতে যাব। মায়েরা ভালো করে শুনবেন। এরপরে দুজন নবীর বিবির দলিল আল্লাহ দিলেন কোরআনে। মায়েরা, এটা আপনাদের জন্যে, যারা ভাবছেন নামাজ পড়ি না, রোজা রাখি না, দিনদার নয়, পরেশগার নয়, তাকওয়া নাই, পরেশগারি নাই, পর্দা নাই, পুশিদা নেই, বদ্দিনীর মধ্যে আছেন আর মনে মনে ভাবছেন এই মৌলবীদের দ্বারা, এই পীরদের দ্বারা, এই মুসলমানের উলামাদের দ্বারা আমরা জান্নাতের লাভ করব, জান্নাতের উত্তরাধিকারী হব। দুজন নবী কোরআন নকল করলে শোনো, দারাবাল্লাহু মাসালাল লিল্লাযীনা কাফারু ইমরাআতা নূহিন ওয়া ইমরাআতা লূত কানাতা তাহতা আবদাইনি মিন ইবাদিনা সালিহাইনি ফাখানাতাহুমা ফালাম ইউগনিয়া আনহুমা মিনাল্লাহি শাইয়্যা ওয়া কিলা উদখুলান নারা মা'আদ দাখিলিন। আমার দুজন উলুল আজম নবী, হাবিব পাইগাম্বার, নূহ নবী আর লূত নবী, এই দুজনের বিবিকে জাহান্নামে দেবো, তাদের স্বামীরা আটকাতে পারবে না। আল্লাহ কোরআনে লাকির টেনে দিয়েছেন। যদি নবীর বিবিরা জাহান্নামে যায়, আটকাতে না পারে, হে আমার মায়েরা বোনেরা, আমাদের মতো মৌলবীরা কি করে তোমাদেরকে জান্নাতে নিয়ে যাবে? এটা তো একটা গেল, আরো শুনে লাও, বলে দিই। আচ্ছা, স্বামী স্ত্রীর, স্ত্রীর প্রতি স্বামীর হক বেশি না হুজুরের হক বেশি? কথা বলে, কথা বলে না। কার হক বেশি, স্বামীর না মৌলবীর? কথা বলে না। এক মিনিটের জন্য আমাকে পিঠ ধরেলেন আপনারা। আমার হক আপনার বিবির প্রতি বেশি না আপনার স্বামীর হক বেশি? স্বামীর হক বেশি। চলুন কোরআনকে জিজ্ঞেস করুন যে স্বামীর হক যদি বেশি হয়, কিয়ামতের দিনে স্বামীকেই বেশি কাজে আসা দরকার না দরকার নয়? কথা বলে, দরকার নয়। স্বামী কাছে থাকবে, স্ত্রীর কাছে থাকবে স্বামী, বাপ বেটার কাছে থাকবে, বেটা বাপের কাছে থাকবে, মা বিটির কাছে থাকবে, বিটি মায়ের কাছে থাকবে, কেউ কেউ কি ছাড়বে না। কোরআন কি বলছে শুনেলেন? এই আয়াতটা বলুন জিলাপি হুজুরকে কেটে দিতে। যারা বলছে আমার কাছে নাজরানা নিয়ে আয়, জান্নাত নিয়ে যাব, তাদেরকে বলুন এই আয়াতটা কেটে দে কোরআন থেকে, তুই বেঈমান হয়ে যাবি। কোরআন বলছে ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শানুন ইউগনি। হে আমার নবী, কিয়ামতের দিনটা তো ভয়ানক হবে। স্বামী স্ত্রীর কাছে ছুটে যাবে, স্ত্রী বলবে দুনিয়াতে আমার কোনো স্বামী ছিল না, স্বামী বলবে স্ত্রী ছিল না, মা বলবে বেটা ছিল না, বেটা বলবে মা ছিল না, বাপ বলবে বিটি ছিল না, বিটি বলবে বাপ ছিল না, বন্ধু বলবে বন্ধু ছিল না। কেউ কারুর জন্য যার্রা পরিমাণ বোঝা বহন করবে না।
কোরআন এটা। যদি স্বামী স্ত্রীকে না চিনতে পারে, স্ত্রী যদি স্বামীর পরিচয় না দেয়, আমার খেয়ে দেয়ে কাজ নাই, তুমি আমাকে দেশি মুরগি খাইয়েছো, আমি পরিচয় দেবো? আর আমার বউ যে আমাকে সারা জীবন রান্না করে খাওয়ালোবে, কথাটা বুঝতে পারেননি? আমার বউ আমাকে সারা জীবন রান্না করে খাইয়েছে, আমি আমার স্ত্রীকে চিনতে পারবো না, তো আমি হুজুর তোমাকে কি করে চিনবো? কথাটা বুঝতে পারেননি? বুঝতে পেরেছেন? কোরআন খুলেন আর এক জায়গায়, যদি বলেন আপনাদের মতো মৌলবীরা ধরা খাবেন, হ্যাঁ, হুজুররাও ধরা খাবে। কোরআন খুলেন, সূরায়ে বাকারা, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব ওয়া ইয়াশতারুনা বিহি সামানান কালিলা উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার ওয়া লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। হে আমার বিশ্বনবী বলো, তোমাদের মধ্যে কিছু এমন হুজুর থাকবে, মৌলবি থাকবে, যারা নিজেদের পেট ভরাবার জন্য আমার কোরআনের আয়াতকে লুকিয়ে দেয়। আমি আল্লাহ রাব্বুল আলামিন বলছি, তারা নিজেদের পেটেতে আগুন ছাড়া আর কিছু ভরে না। আমি আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিনে এই মৌলবি হুজুরগুলোকে আমি কঠিন আযাবে মুবতালা করে দেব। এই মৌলবীরা ধরা পড়বে যারা নিজেদের পেট চালাবার জন্য কোরআনের আয়াতকে লুকিয়ে দেয়, মানুষের কাছে প্রকাশ করে না। আপনাকে আমি বলে যাই, কোরআনে আছে, ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আউলিয়া শব্দের অর্থ হচ্ছে আল্লাহর বন্ধু। সবাই আজ থেকে আল্লাহর বন্ধু হবো, জোরে বলুন ইনশাআল্লাহ। আপনিও হতে পারেন, আমিও হতে পারি, সাধারণ মানুষ। যারা আমল ভালো করবে তারাই আল্লাহর বন্ধু হবে। আর আল্লাহ কোরআনে বললেন, ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। যারা আমার বন্ধু হবে তাদের দুনিয়া এবং পরকাল কোনো জায়গায় কোনো চিন্তার কারণ নেই। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ।